এটা খেতে পাচ্ছি না, যেমন চপ জাতীয় জিনিস বলো, বেশি ঝাল তেল মশলা খেলেই যেন গলা বুক জ্বলে যায়। তা আমি এক হোমিওপ্যাথিক ডাক্তার আমাকে বলল, তুমি বাড়িতে বসে এগুলো বানাতে পারো। মাঝখানে আমার এমন হয়েছে আমি নিচের থেকে ওপরে জিনিস তুলতে পারছি না, ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, মানে জায়গায় জায়গায় গিটে গিটে ব্যথা, এত ব্যথা, এত ডাক্তার দেখিয়েও কোনো লাভ নেই। তারপরে একজন বলল, তোমাকে একটা টোটকা বলছি, টোটকা ওর নাকি টোটকা নাকি কি বলে, যাই হোক বলতে পারছি না, বুঝলাম। তা কি তখন আমাকে বললো 5 রকমের বা 6 রকমের মশলা। কি কি মশলা বলছে, প্রত্যেকটা মাপ কিন্তু সমান রাখতে হবে, ঠিক আছে? আমি একটা মোটামুটি চামচের, বড় চামচ দিয়ে মাপ, প্রথমে নিচ্ছি মৌরি, মেথি, জোয়ান, আর হচ্ছে ধনে গুঁড়ো, আর হচ্ছে সাদা জিরে। তাহলে এখানে কত রকমের হলো? 1 2 3 4 5। এই 5 রকম মশলা বললো একটু কড়াই গরম করে তারপরে এগুলো কি করতে হবে, শুকনো খোলায় ভেজে নিতে হবে। আমি এই আগেও একবার বানিয়েছিলাম, কিন্তু পরিমাণটা আমার মাপ নিইনি। পরে আবার জিজ্ঞাসা করলাম, একটু উপকার হয়েছে। আমি প্রায় 2 মাস ধরে এখন সুস্থ। আগে নিচের থেকে ওপরে জিনিস তুলতে পারতাম না, আর কত গ্যাসের ট্যাবলেট খাবো, কোনো ওষুধ তো বেশি খাওয়া ভালো না। এই টোটকাটা খেয়ে আমি সত্যি আজ পর্যন্ত ভালোই আছি। তাই বলছি 2 মাস হয়ে গেছে বেশ। এটা যখন বাড়িতে আমরা যখন জোয়ান বানাই, তার মধ্যে একটু বিট নুন আর লেবু রস দিয়ে বানাই, আমিও ঠিক সেই পদ্ধতিতেই বানাচ্ছি। এটাকে আগে দাদুরা সুপারি খেত, সুপারি পানের মধ্যে একটু মৌরি দিত। এখন বা অনেকে মৌরি খেতে ভালোবাসে, কেউ জোয়ান খেতে ভালোবাসে, কিন্তু মেথি আর হচ্ছে সাদা জিরে এটা তো সাধারণত আমরা রান্নায় খাই। বললো না, এটাও ভাজা মশলার মধ্যে দিয়ে দেবে। এর সঙ্গে দিচ্ছি আমি বিট নুন। একটু নুন নুন না হলে ভালো লাগবে না। বিট নুনটা খুব অল্প দিতে বলেছে, তাহলে একটু কি হবে, নোনতা নোনতা লাগবে, ভালোই লাগবে। আর সঙ্গে রেখেছি পাতিলেবু, অর্ধেকটা পাতিলেবু দিয়েছি। এই পাতিলেবুর রসটা দিলে কি হবে, জিনিসটা আরও ভালো লাগবে। এর মধ্যে আমি পাতিলেবুর রসটা ছড়িয়ে দিচ্ছি, বেশি যেন দিতে হবে না, অল্প করে দিলেই হবে। ভাবে কি করতে হবে, এবার ঠান্ডা করে মাঝে মাঝে দেবে। দুপুর সাধারণত খাওয়ার পরে খেলে বেশি উপকার হবে। খাওয়ার পর হচ্ছে দুপুরে খাওয়ার পর আর রাত্রে দুবেলা যদি আমরা যেমন ওষুধ 3 বা 4 বার ওষুধ সেবন করি, এটাও ঠিক তেমনি আমি তিনবার বলছি না, সারাদিনে দুবার রাত্রে খাওয়ার শোয়ার আগে খেয়ে কিছুক্ষণ রেখে বা জলে ভিজিয়েও খাওয়া যায়, কিন্তু জলে ভেজানোর থেকে ঝামেলা থেকে ওই বসে বসে খেয়ে তো অন্ততপক্ষে আধ ঘন্টা এক ঘন্টা আগে ডাক্তার শুতে না করে, খেয়েই শুতে, খেয়ে উঠে 10 মিনিট পরে একটা মুখে রেখে নিয়ে খেয়ে তারপর একটু জল খেয়ে শুয়ে পড়ো, দেখবে পরের দিন বেশ সুন্দর শরীরটার ভিতর গ্যাস থাকলে কি হবে, সারাদিনের শরীরে কোনো এনার্জিটাই যেন নষ্ট হয়ে যায়। দেখো ভেজে দেখিয়ে দিলাম, একদম হালকা একটু এটা কি করে ঠান্ডা করে কৌটোয় ভরে রেখে দেবে কন্টেনার মধ্যে। এই দেখো একটা ওষুধের ঘরে থাকার উপকরণ দিয়েও তোমরা এটা বানিয়ে দেখবে, একদম তোমাদের পেটে যে গ্যাস, বদহজম, অ্যাসিডিটি যাই থাকুক না কেন, এটা খুবই ভালো এবং আমি উপকার পেয়েছি বলে তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।